আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হয়েছে খুব সুন্দর একটা পিসি বিল্ড নিয়ে। আজকের পিসি বিল্ডটা থাকছে কিন্তু AMD Ryzen five এর fifty six hundred G processor দিয়ে, যেটা খুব সুন্দর একটা ক্লিন বিল্ড সাজিয়েছি আমরা। এবং এইখানে থাকা প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু খুব সুন্দর চমৎকার মার্কেটের ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে। অনেকেই কিন্তু চান যে একটু প্রোডাক্টিভিটি লেভেলের কাজ করবেন, একটু ভালো গ্রাফিক্সের কাজ করবেন, একটু দেখা গেছে ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, একটু আপডেট লেভেলের গেমস খেলবেন এবং প্রোডাক্টিভিটির কাজের জন্য বেস্ট একটা প্যাকেজ। এবং এই প্রসেসরটা বাংলাদেশের জাতীয় Processor হওয়ার পেছনে কিন্তু একটাই কারণ ছিল যে প্রাইস টু পারফরমেন্স সত্যি অসাধারণ হয়ে থাকে এটা। এবং আজকের এই প্যাকেজটাতে যে কম্পোনেন্টগুলো সাজিয়েছি সেগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ক্লিন বিল্ড, এবং এটা আপনাদের বাজেটের মধ্যে থাকবে। যাদের বাজেট মোটামুটি বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে তাদের জন্য এটা একটা খুব সুন্দর চমৎকার প্যাকেজ। আজকের এই প্রোডাক্টের টোটালটাই কিন্তু থাকছে একদমই হোয়াইট কালার বিল্ড। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে ক্যাসিংটা হোয়াইট কালার, মনিটরটা একদমই হোয়াইট কালার, যেটার ফ্রেমটা পর্যন্ত হোয়াইট কালার, এবং এখানে কিবোর্ডটা হোয়াইট কালার, মাউসটা হোয়াইট কালার। খুব সুন্দর একটা ক্লিন বিল্ড, যেমনটা একটু আগে বলছিলাম। তো আজকের বিল্ডটা ইনশাআল্লাহ আশা করি একটা ভালো বিল্ড হবে। আজকের প্যাকেজটাতে কি কি কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি এবং এগুলোর প্রাইস রেঞ্জ কেমন থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন পাবেন, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আজকের প্যাকেজটাতে আমরা ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর building, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই পিসিগুলো নিতে পারেন এবং এই দুটো নাম্বারে আমাদের WhatsApp রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই বিল্ডে সর্বপ্রথম কথা বলতে হয় এই প্রসেসরটা নিয়ে। এটা বাংলাদেশের জাতীয় Processor হওয়ার পেছনে একটাই কারণ ছিল, সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা Processor, যেটা দিয়ে প্রোডাক্টিভিটি কাজ করা যায়। এবং এই প্রসেসরটা কিন্তু AMD রেডনের গ্রাফিক্স আছে এখানে, এবং এই প্রসেসরটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে যে three point nine zero gigahertz এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point four zero gigahertz. উনিশ এমবি ক্যাশের একটা আনলক Processor, যেটা কিন্তু সত্যিকার অর্থে এই প্রাইজে এখন পর্যন্ত সেরা, যার কারণে এটা এখন পর্যন্ত বাংলাদেশের জাতীয় Processor. তিন বছরের ওয়ারেন্টি সহ একটা বেস্ট Processor এটা। আপনারা অলরেডি এটার অনেক পারফরমেন্স দেখেছেন, অনেক বহুল ব্যবহৃত দেখেছেন এবং অনলাইনে সার্চ করলে এটার অনেক ফিচার সম্বন্ধে আপনারা জানতে পারবেন এবং এটার পারফরমেন্স সম্বন্ধে জানতে পারবেন। একটা ভালো Processor এটা আমরা বলতে পারি। যেমনটা আমরা বলছিলাম যে টুকটাক ভিডিও এডিটিংয়ে বলেন, টুকটাক গ্রাফিক্সের কাজ বলেন, এবং আপনি টুকটাক ভালো লেভেলের গেমস, মানে যেগুলো দেখা গেছে দুই হাজার আঠারো থেকে এখন পর্যন্ত মার্কেটে এসেছে, এর মোটামুটি একটা বেশিরভাগ গেমসই দেখা গেছে যে এই প্রসেসরটা দিয়ে গ্রাফিক্স কার্ড ছাড়াই খেলা যায় এবং এই প্রসেসরটা এই কারণেই একটা বেস্ট Processor এখন পর্যন্ত Bangladesh এর জাতীয় Processor. এই বিল্ডে Motherboard হিসেবে কিন্তু আরও একটা সুপারস্টার Motherboard রাখছি, কারণ আমাদের দেশে কিন্তু এএমডি Processor দিয়ে যে বিল্ডগুলো হয় তার একটা ম্যাক্সিমাম Motherboard ব্যবহার হয় এমএসআই এর, এবং এমএসআই এর মাদারবোর্ডগুলো ভ্যালু ফর মানি। এটাও কিন্তু এমএসআই এর একটা Motherboard, যেটা A five twenty A pro মডেলের একটা Motherboard, যেটা কিন্তু অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন এবং এটা অফিসিয়াল সিল করা অলরেডি দেখতে পাচ্ছেন। অনেকেই কিন্তু মার্কেটে দেখা গেছে এই ধরনের নন চ্যানেল Motherboard বিক্রি করে, যেগুলো কিন্তু প্রাইসে একটু কম হয়, কিন্তু দেখা গেছে যে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস নিয়ে বিভিন্ন রকম বিড়ম্বনায় পড়তে হয়, ওয়ারেন্টি আপনি ঠিকভাবে পাবেন না এবং সেগুলো অনেক সময় রিফারবিশ হওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু এই মাদারবোর্ডটা অফিসিয়াল হওয়াতে এবং ইনটেক সিল করাতে যেটা আপনি নিশ্চিত হবেন একটা জেনুইন প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট, যেটা নিয়ে আপনার হ্যাসেল হওয়ার কোনো সুযোগ নাই। তো এই মাদারবোর্ডটা আমরা এই বিল্ডে রাখছি, যেই মাদারবোর্ডটা কিন্তু প্রাইস রেঞ্জ থাকবে মোটামুটি সাত হাজার আটশো টাকার আশপাশে। আর ও প্রসেসরের প্রাইসটা বলা হয়নি, প্রসেসরের প্রাইসটা কিন্তু বারো হাজার টাকার আশপাশেই থাকবে, যেটা আমরা এই বিল্ডে রাখছি এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে আমরা RAM হিসেবে কিন্তু ব্যবহার করছি খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, অ্যাপাচার ব্র্যান্ডের একটা RAM, যেটা অ্যাপাচারের নক্স সিরিজ এবং ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা সত্যিকার অর্থে একটা বেস্ট RAM এবং তাইওয়ানের প্রোডাক্ট, এবং তাইওয়ানের প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে। আর অ্যাপাচার অনেক পুরনো একটা ব্র্যান্ড, তারা অবশ্যই ভালো মানের প্রোডাক্ট তৈরি করে। এটার পারফরমেন্স সম্বন্ধে অনেকেই জানেন, অনলাইনে রিভিউ দেখলে আপনি কিন্তু বুঝে ফেলবেন যে এটা দিয়ে অনেক ভালো ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন, লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই র্যামটা কিন্তু আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি চব্বিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এই পিসি বিল্ডের স্টোরেজ হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি ওসিপিসি, একটা আমেরিকান ব্র্যান্ড, এবং এই ওসিপিসি ব্র্যান্ডের এমএফএল থ্রি হান্ড্রেড মডেলের টু ফিফটি সিক্স জিবি একটা NVMe SSD, যেটার রিড স্পিডটা প্রায় তিন হাজারের উপরে এবং খুব সুন্দর এই এসএসডিটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি, যেটা আপনার টাকার নিশ্চয়তা পাওয়া। এবং এই এসএসডিটা তাইওয়ান থেকে অ্যাসেম্বলিং করা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা মোটামুটি আমাদের একত্রিশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এই পিসি বিল্ডে Power Supply হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা Power Supply. এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা Power Supply, যেই পাওয়ার সাপ্লাইটা কিন্তু অবশ্যই এই পিসি বিল্ডটার জন্য এনাফ এবং তিনশো পঞ্চাশ ওয়াট লাগে না এই পিসিগুলোর জন্য, মোর দেন দুইশো ওয়াট হলেই চলে। তবে আমাদের অনেক কাস্টমাররা চান যে দেখা গেছে যে একটু বাড়তি ওয়াট হলে একটু সেফ থাকা যায়, তার কারণে আমরা তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি, ব্র্যান্ড নিউ সার্কিটের এই পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু অবশ্যই দুই বছরের ওয়ারেন্টি থাকবে। পনেরোশো টাকার আশপাশে এই পাওয়ার সাপ্লাইটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে আমরা যেমনটা বলছিলাম আজকের টোটাল প্রোডাক্টগুলো খুবই একটু এক্সেপশনাল প্রোডাক্ট থাকবে এবং প্রোডাক্টগুলো একটু ভালো প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে হ্যাভিটের একটা কিবোর্ড, যেটার মডেল নাম্বার হচ্ছে K B eight seven six L মডেলের একটা কিবোর্ড দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হোয়াইট কালার লুকিং একটা কিবোর্ড এবং হ্যাভিটের কিবোর্ডগুলো কিন্তু সবসময় ভালো প্রোডাক্ট হয়ে থাকে। আর অবশ্যই এটা কিন্তু আর জিবি লাইটিং কিবোর্ড, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে এবং এই কিবোর্ডটা মোটামুটি বারোশো টাকার আশপাশে আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এবং এইখানে আমরা একটা মাউস ব্যবহার করছি, যেটা কিন্তু হ্যাভিটেরই একটা প্রোডাক্ট। এটা প্যাকেটটা দেখলে বোঝাতে উপায় নাই যে এটা হোয়াইট কালার, তবে আমরা একটু খুলে যদি দেখাই মাউসটা খুব সুন্দর একটা মাউস। এটা হচ্ছে হ্যাভিটের হ্যালো সিরিজের একটা মাউস, যেটার মডেল নাম্বার হচ্ছে M S eight eight five pro. এই মাউসটা কিন্তু সত্যিকার অর্থে খুব সুন্দর একটা মাউস, দেখতেই পাচ্ছেন একদম হোয়াইট কালার একটা মাউস, যেটা কিন্তু অবশ্যই এক বছরের ওয়ারেন্টি সহ খুব সুন্দর প্রিমিয়াম লুকিং একটা মাউস। এবং এটার যে কেবলগুলো আছে এটা এটা কিন্তু অবশ্যই একটা ব্রেডেড কেবল, এবং ব্রেডেড কেবলগুলোর লংজিভিটি একটু ভালো হয় স্বাভাবিক কেবলগুলোর চাইতে, এটা একটু বেশি দিন টিকে। আর এই মাউসটা কিন্তু মোটামুটি আপনারা মার্কেটে পেয়ে যাবেন সাতাশশো টাকার মধ্যে। আর এটা কিন্তু অবশ্যই এক বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে একটু স্পেশাল প্রাইসে। আর এই মাউসটাও কিন্তু অবশ্যই আরজিবি লাইটিং এবং এক্সট্রা বাটনযুক্ত, যেটা কিন্তু আপনি গেমসের ক্ষেত্রে গিয়ে দেখা গেছে একটু বাড়তি সুবিধা পাবেন অবশ্যই। তো ভিউয়ার্স, এই মাউসটা কিন্তু আমরা এই পিসি বিল্ডে রাখছি, যেটা কিন্তু আমাদের এই বিল্ডে থাকছে এক বছরের ওয়ারেন্টি সহ। এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু খুব গর্জিয়াস লুকিং একটা সিপিইউ কেস রাখছি। অলরেডি দেখতেই পাচ্ছেন পিসি পাওয়ার, এবং পিসি পাওয়ারের যে ক্যাসিংগুলো হয় সেগুলো কিন্তু মার্কেটে ভ্যালু ফর মানি বলা চলে, কারণ এই ধরনের ক্যাসিং এবং এরকম লুকিং এরকম প্রাইজে কেউ দিতে পারে না। এটা হচ্ছে পিসি পাওয়ারের এইচ থ্রি হান্ড্রেড মডেলের একটা ক্যাসিং, এবং এইটা খুব সুন্দর গর্জিয়াস লুকিং একটা ক্যাসিং, যেটার সামনে তিনটা পেছনে একটা চারটা আরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। এবং আরজিবি হেডার রয়েছে, যেটা যদি আপনি Motherboard, দামি Motherboard ব্যবহার করেন, সেই Motherboard এ আরজিবি হেডার থাকে, সেটা দিয়ে আপনি এটা কালার কন্ট্রোল করতে পারবেন। এবং এই ক্যাসিংটার আপনার হচ্ছে যে প্রাইস রেঞ্জটা কিন্তু পঁয়ত্রিশশো টাকার মধ্যে, এবং মিড টাওয়ার একটা ক্যাসিং এত সুবিধা দিয়ে এরকম প্রাইজে আর অন্য কেউ কিন্তু ইনশাআল্লাহ দিতে পারবেন। আপনারা অনলাইনে দরকার হয় একটু দেখে নিতে পারেন, কারণ অন্য যে ক্যাসিংগুলোই পাবেন সবগুলোই কিন্তু আরজিবি পাবেন, এ আরজিবি আপনি পাবেন না। এই ক্যাসিংটা এই প্রাইস রেঞ্জে অবশ্যই একটা বেস্ট ক্যাসিং, যেটা অবশ্যই একটা ভালো পারফরমেন্স, একটা ভালো প্রোডাক্ট। তো এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা পঁয়ত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং আজকে এই বিল্ডে যে মনিটরটা রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন মনিটরটা একটা সত্যি অসাধারণ একটা মনিটর, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের, এবং এটা হচ্ছে P C G M twenty two W S Y মডেলের। এই মনিটরটা কিন্তু আমরা দেখেছি Bangladesh এর শীর্ষস্থানীয় রিভিউয়াররা রিভিউ করেছে, এটার খুঁটিনাটি সব কিছু তারা কিন্তু টেস্ট করেছে, সেখান থেকে কিন্তু তারা দেখেছে মনিটরটা অবশ্যই একটা ভালো মনিটর এবং এটার ফিচারগুলো যা বলেছে তাই আছে। খুব সুন্দর এই মনিটরটার বেশ কিছু আপনার হচ্ছে অ্যাডভান্টেজ আছে, যার মধ্যে হচ্ছে মনিটরটা দেখতেই পাচ্ছেন ফুললি হোয়াইট কালার একটা মনিটর এবং এটা আইপিএস ডিসপ্লের মনিটর, যেটা কিন্তু হান্ড্রেড হার্জের এবং এটার মধ্যে one twenty percent S R G B colour আছে এবং লো ব্লু লাইট ফিল্টার, যেটা হচ্ছে চোখের ক্ষতি করবে না, এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট এবং বিল্ট ইন স্পিকার সহ খুব সুন্দর একটা মনিটর, যেটা কিন্তু দেখেন অন্যান্য মনিটরগুলো কি হয় যে একটা হোয়াইট কালার মনিটর হয়, দেখা গেছে যে আপনার বডিটা হোয়াইট কালার হয় কিন্তু ফ্রেমগুলো হচ্ছে ব্ল্যাক হয়, কিন্তু এটাতে একটা খুব সুন্দর মিশ্রণ রয়েছে, স্ট্যান্ড, খুঁটি, সামনের ফ্রেম, ব্যাক সাইড এবং হচ্ছে যে সাইডের ফ্রেমটা পর্যন্ত হোয়াইট কালার, যেটা অবশ্যই একটা ভালো ব্র্যান্ড এবং হচ্ছে একটা ভালো বিল্ড কোয়ালিটির মনিটর হিসেবেই এটাকে গণ্য করে। মনিটরটা যেমনি প্রোডাক্টিভিটি তেমনিতে পারফরমেন্স এবং তেমনিতে হচ্ছে এটার ফিচারগুলো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা মনিটর। এবং পরিশেষে এটা হচ্ছে আমার আমাদের সবারই সুপরিচিত সিএসআই এর প্রোডাক্ট এবং সিএসআই এর প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই ভালো মানের প্রোডাক্ট হয়ে থাকে। তারা সবসময় আপনার হচ্ছে যে প্রোডাক্টের কোয়ালিটির দিকে কিন্তু মেনটেন্যান্স করে, সেদিকেই নজর রাখে। এই মনিটরটা ঠিক তেমন একটা মনিটর যেটা আপনারা মোটামুটি মার্কেটে নয় হাজার আটশো থেকে দশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি সহ থাকে। তো আজকের এই পিসি বিল্ডটা খুব সুন্দর কিছু কম্পোনেন্ট দিয়ে অলরেডি আপনারা দেখতেই পেলেন, এই কম্পোনেন্টগুলো দিয়ে খুব সুন্দর একটা স্পেশাল প্রাইজে কিন্তু আমরা করে দিয়েছি। এই সুন্দর কম্পোনেন্টগুলো দিয়ে এএমডি রাইজেন ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জি প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা কিন্তু একটা স্পেশাল প্রাইস আমরা দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। এবং মাত্র বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস রেঞ্জে অবশ্যই এটা একটা বেটার প্যাকেজ, খুব সুন্দর একটা প্যাকেজ। এই প্যাকেজটা যদি আপনারা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শপে ভিজিট করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি। এই কফি হাউসের গলিটা হচ্ছে মাল্টিপ্লান সিটি সেন্টার এবং হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর office one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, Bangladesh এর চৌষট্টি জেলা থেকে এই পিসিটা আপনারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এই পিসিটা নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া আমাদের ইনফরমেশনগুলো আছে, সেখানে কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারেন নাম্বারগুলো। এই দুটো নাম্বারে WhatsApp রয়েছে, আমাদের WhatsApp এ কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে Bangladesh এর চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন এবং হচ্ছে যে আপনি আপনার প্রোডাক্টটা বুঝে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।